ওই শেরপুরের শ্রীবর্দির দিকে তাকায় দেখ, আল্লাহর এক বান্দা তার স্ত্রীর উপর কেমন নির্যাতন, কেমন নির্যাতন।
ওই শেরপুরের শ্রীবর্দির দিকে তাকায় দেখ, আল্লাহর এক বান্দা তার স্ত্রীর উপর কেমন নির্যাতন, কেমন নির্যাতন।
স্ত্রীটা এখনো জিন্দা, কিন্তু এই জিন্দা অবস্থায় স্ত্রীকে টেনে টেনে ঘর থেকে বের করে, আবার এই স্ত্রীর জন্য কবর খনন করিয়া ওরে দাফন করে দিতে চায়।
স্ত্রীটা এখনো জিন্দা, কিন্তু এই জিন্দা অবস্থায় স্ত্রীকে টেনে টেনে ঘর থেকে বের করে আবার এই স্ত্রীর জন্য কবর খনন করিয়া ওরে দাফন করে দিতে চায়।
অথচ বান্দা তাকায় দেখ, রহমাতুল্লিল আলামিন আমার মায়ার নবী বলেন, তোমার বিবি যদি তোমার ব্যাপারে সার্টিফিকেট না দেয়, যদি তোমার বিবি বলে তুমি ভালো না, তাহলে তুমি জাহান্নামী হয়ে যাইবা।
অথচ বান্দা তাকায় দেখ, রহমাতুল লিল আলামিন আমার মায়ার নবী বলেন, তোমার বিবি যদি তোমার ব্যাপারে সার্টিফিকেট না দেয়, যদি তোমার বিবি বলে তুমি ভালো না, তাহলে তুমি জাহান্নামী হয়ে যাইবা।
তোমার বিবি যদি বলে আমার স্বামী আমারে কষ্ট দিয়েছে, আমারে নির্যাতন করেছে, কষ্ট দিয়েছে, এই কথা যদি তোমার বিবি আল্লাহর দরবারে কাঠগড়ায় দাঁড়াইয়া যায়, আমার আল্লাহ তাআলা কিন্তু সোজা জাহান্নামে পৌঁছায় দিবে।
তোমার বিবি যদি বলে আমার স্বামী আমারে কষ্ট দিয়েছে, আমারে নির্যাতন করেছে, কষ্ট দিয়েছে, এই কথা যদি তোমার বিবি আল্লাহর দরবারে কাঠগড়ায় দাঁড়াইয়া যায়, আমার আল্লাহ তাআলা কিন্তু সোজা জাহান্নামে পৌঁছায় দিবে।
বাঁচার রাস্তা হবে না রে যুবক। কেন তুমি বিবির নির্যাতন করতেছো? একটু তাকায় দেখ, এই বিবি তোমার ঘরের মধ্যে আসছে, এই বিবিটার দিকে একটু তাকায় দেখ, এই বিবিটার ঘর ছিল কই, কোথায় ছিল তার ঘর?
তোমার ঘরের মধ্যে আসছে, এই বিবিটার দিকে একটু তাকায় দেখ, বিবিটার ঘর ছিল কই, কোথায় ছিল তার ঘর, একটু তাকায় দেখ, কোথায় ছিল তার খেলার সাথী।
একটু তাকায় দেখ, কোথায় ছিল তার খেলার সাথী। যেই বাড়িটার মধ্যে ঘুমাইতো আল্লাহর বান্দা, সেই ঘর সারিয়ে আসছে, সেই বালিশ সারিয়ে আসছে।
যেই বাড়িটার মধ্যে ঘুমাইতো আল্লাহর বান্দা, সেই ঘর সারিয়ে আসছে, সেই বালিশ সারিয়ে আসছে।
তোমার মায়ায় পড়িয়া একই সাথে খেলাধুলা করতো, খেলার সাথীও তোমার মহব্বতে সারছে।
তোমার মায়ায় পড়িয়া একই সাথে খেলাধুলা করতো, খেলার সাথীও তোমার মহব্বতে সারছে।
যেই পুকুরে গোসল করত, যেই পুকুরের মাছ খাইতো, দৌড়াদৌড়ি করত, আজকে সেই পুকুরও সারিয়ে আসছে।
যেই পুকুরে গোসল করত, যেই পুকুরের মাছ খাইতো, দৌড়াদৌড়ি করত, আজকে সেই পুকুরও সারিয়ে আসছে।
যেই মা বাবার মহব্বত ছাড়া, যেই মা বাবার ভালোবাসা ছাড়া তোমার বিবি, একটা মেয়েকে তার বাবা কি পরিমাণে ভালোবাসে, কি পরিমাণে মায়া করে।
যেই মা বাবার মহব্বত ছাড়া, যেই মা বাবার ভালোবাসা ছাড়া তোমার বিবি, একটা মেয়েকে তার বাবা কি পরিমাণে ভালোবাসে, কি পরিমাণে মায়া করে।
ও আল্লাহর বান্দা যুবক,
ও আল্লাহর বান্দা যুবক,
তোমার ওই বিবি তোমার শ্বশুরের বড় কলিজার টুকরা, কিন্তু তোমার ওই বিবি তার বাবাকে ছেড়ে আসছে, তার মাকে ছেড়ে আসছে, খেলার ঘর সারিয়ে আসলো, মা বাবা সারিয়ে আসলো।
তোমার ওই বিবি তোমার শ্বশুরের বড় কলিজার টুকরা, কিন্তু তোমার ওই বিবি তার বাবাকে ছেড়ে আসছে, তার মাকে ছেড়ে আসছে, খেলার ঘর সারিয়ে আসলো, মা বাবা সারিয়ে আসলো।
তাকায় দেখো বান্দা, তোমার ঘরে আসার পর তুমি তোমার ঘরটা সাজাও, বাহিনী তুমি কাজ করো।
তাকায় দেখো বান্দা, তোমার ঘরে আসার পর তুমি তোমার ঘরটা সাজাও, বাহিরে তুমি কাজ করো।
তোমার বিবিও একা বসে থাকে না, সেই ধান আনিয়া তোমার বিবিও ছড়ায় দিয়েছে, তোমার বিবিও একসাথে ধান মারায়ের কাজ করতেছে।
তোমার বিবিও একা বসে থাকে না, সেই ধান আনিয়া তোমার বিবিও সরায় দিয়েছে, তোমার বিবিও একসাথে ধান মারায়ের কাজ করতেছে।
ওরে আল্লাহর বান্দা
ওরে আল্লাহর বান্দা
তোমার বিবি ঘরটা লেপিয়া তোমার জন্য পরিষ্কার করে রাখে।
তোমার বিবি ঘরটা লেপিয়া তোমার জন্য পরিষ্কার করে রাখে।
সারাদিন তুমি কাজ করে আসো, সারাদিন তুমি কাজ করে আসো, তোমার বিবি তোমার জন্য ভালো ভালো রান্না করিয়া রাখতেছে।
সারাদিন তুমি কাজ করে আসো, সারাদিন তুমি কাজ করে আসো, তোমার বিবি তোমার জন্য ভালো ভালো রান্না করিয়া রাখতেছে।
ঘরে আসার পর খাবার নিয়ে কোনো চিন্তা নাই, কোনো জিনিস নিয়ে চিন্তা নাই, সারাদিন ঘরটা গুছায়া রাখলো।
ঘরে আসার পর খাবার নিয়ে কোনো চিন্তা নাই, কোনো জিনিস নিয়ে চিন্তা নাই, সারাদিন ঘরটা গুছায় রাখলো।
তোমার সন্তানগুলো, এই সন্তান সারাদিন সকালবেলায় তুমি বের হয়ে গেল, এই সন্তান সারাদিন মায়ের কোলের মধ্যে লালিত হয়, সারাদিন এই সন্তানটাকে বুকের দুধ পান করায় সন্তানটাকে বড় করতেছে।
তোমার সন্তানগুলো, এই সন্তান সারাদিন সকালবেলায় তুমি বের হয়ে গেল, এই সন্তান সারাদিন মায়ের কোলের মধ্যে লালিত হয়, সারাদিন এই সন্তানটাকে বুকের দুধ পান করায় সন্তানটাকে বড় করতেছে।
ও আল্লাহর বান্দা যুবক, এই সন্তান সারাদিন সে পেশাব করে দেয়, পায়খানা করে দেয়।
ও আল্লাহর বান্দা যুবক, এই সন্তান সারাদিন সে পেশাব করে দেয়, পায়খানা করে দেয়।
তুমি বাবা হিসেবে কতটুকু দায়িত্ব পালন করো রে বান্দা, একটু চিন্তা কর।
তুমি বাবা হিসেবে কতটুকু দায়িত্ব পালন করো রে বান্দা, একটু চিন্তা কর।
রাতের বেলায় তুমি সকাল বেলায় যাও, আর সেই গভীর রাতে তুমি ঘরে ফেরো।
রাতের বেলায় তুমি সকাল বেলায় যাও, আর সেই গভীর রাতে তুমি ঘরে ফেরো।
কিন্তু রাতের বেলায় এই বাচ্চাটা কতবার কান্না করেছে খবর নাই, কোনো খবর নাই।
কিন্তু রাতের বেলায় এই বাচ্চাটা কতবার কান্না করেছে খবর নাই, কোনো খবর নাই।
কিন্তু বান্দা, তোমার মা, তোমার স্ত্রী, তোমার স্ত্রীর দিকে তাকায় দেখ, তোমার স্ত্রী বাচ্চাটা আওয়াজ করা মাত্রই শুনিয়া ফেলছে, ওই বাচ্চাটার কাপড়টা পাল্টায়া দেয়।
কিন্তু বান্দা, তোমার মা, তোমার স্ত্রী, তোমার স্ত্রীর দিকে তাকায় দেখ, তোমার স্ত্রী বাচ্চাটা আওয়াজ করা মাত্রই শুনিয়া ফেলছে, ওই বাচ্চাটার কাপড়টা পাল্টায়া দেয়।
আওয়াজ করলে বুঝতে পারে বাচ্চাটার এবার খাবারের প্রয়োজন, ওর দুধ পান করাইতে থাকে।
আওয়াজ করলে বুঝতে পারে বাচ্চাটার এবার খাবারের প্রয়োজন, ওর দুধ পান করাইতে থাকে।
ও আল্লাহর বান্দারা, তাকায় দেখো রে যুবক,
ও আল্লাহর বান্দারা, তাকায় দেখো রে যুবক,
ও নবীর আশিক উম্মতের দল, আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন খাদিজার প্রতি এত মায়া, এত মায়া, এত মায়া।
ও নবীর আশিক উম্মতের দল, আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন খাদিজার প্রতি এত মায়া, এত মায়া, এত মায়া।
খাদিজাকে তো আমার মায়ার নবী সারাটা জীবন ভালোবাসছেন, সারাটা জীবন মায়া করেছেন।
খাদিজাকে তো আমার মায়ার নবী সারাটা জীবন ভালোবাসছেন, সারাটা জীবন মায়া করেছেন।
খাদিজা আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন খাদিজার ইন্তেকালের পর মাঝে মধ্যে ভালো খাবার যখন আসতো, ভালো খাবার ঘরে যখন রান্না হইত, নবী বলতেন, যাও এটা খাদিজার বান্ধবীদের বাসায় পৌঁছায়া দাও।
খাদিজা আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন খাদিজার ইন্তেকালের পর মাঝে মধ্যে ভালো খাবার যখন আসতো, ভালো খাবার ঘরে যখন রান্না হইত, নবী বলতেন, যাও এটা খাদিজার বান্ধবীদের বাসায় পৌঁছায়া দাও।
আল্লাহর নবীর স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা বলেন, নবী বিবাহ করেছিলেন, আপনার বয়স ছিল 25 বছর আর মহিলার বয়স ছিল প্রায় 40 বছরের মতো।
আল্লাহর নবীর স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা বলেন, নবী বিবাহ করেছিলেন, আপনার বয়স ছিল 25 বছর আর মহিলার বয়স ছিল প্রায় 40 বছরের মতো।
এত বয়স্ক একজন নারীকে বিবাহ করার পর এরপরও কেন তার আমরা আপনার একজন যুবতী নারী, আমরা কোনো বিধবা নারীও না, আমরা কুমারী নারী, যুবতী নারী, সুন্দরী নারী পাইয়াও আপনি এই বুড়ি মহিলাকে আপনি ভুলতে পারেন নাই, এই নারীকে ভুলতে পারেন নাই।
এত বয়স্ক একজন নারীকে বিবাহ করার পর এরপরও কেন তার আমরা আপনার একজন যুবতী নারী, আমরা কোনো বিধবা নারীও না, আমরা কুমারী নারী, যুবতী নারী, সুন্দরী নারী পাইয়াও আপনি এই বুড়ি মহিলাকে আপনি ভুলতে পারেন নাই, এই নারীকে ভুলতে পারেন নাই।
নবী আমার ডাক দিয়া বলেন, আয়েশা,
নবী আমার ডাক দিয়া বলেন, আয়েশা,
আয়েশা তুমি জানো খাদিজা আমার দুঃখের দিনের সাথী, যখন আমার কেউ ছিল না খাদিজা আমারে এত মায়া করতো, এত ভালোবাসত।
আয়েশা তুমি জানো খাদিজা আমার দুঃখের দিনের সাথী, যখন আমার কেউ ছিল না খাদিজা আমারে এত মায়া করতো, এত ভালোবাসত।
খাদিজা আমি নবীকে কোনোদিন ভুলি নাই।
খাদিজা আমি নবীকে কোনোদিন ভুলি নাই।
খাদিজা এত কষ্ট করেছে, খাদিজা আমার সাথে খাবারের কষ্ট করেছে, থাকার কষ্ট করেছে।
খাদিজা এত কষ্ট করেছে, খাদিজা আমার সাথে খাবারের কষ্ট করেছে, থাকার কষ্ট করেছে।
খাদিজা আমি নবীর এমন ভাবে ছায়া দিয়ে রেখেছে, আমার কয়েক একাধিক সন্তান এই সবগুলো খাদিজার গর্ভ থেকে আসছে।
খাদিজা আমি নবীর এমন ভাবে ছায়া দিয়ে রেখেছে, আমার কয়েক একাধিক সন্তান এই সবগুলো খাদিজার গর্ভ থেকে আসছে।
ও আল্লাহর বান্দাদের দল, এই জন্য আল্লাহর গোলাম, স্ত্রী যদি তোমার স্ত্রীর সাথে যদি বান্দা তোমার মহব্বত হয়, ভালোবাসা হয়, তাহলে তুমি জান্নাতে যেতে পারবা।
ও আল্লাহর বান্দাদের দল, এই জন্য আল্লাহর গোলাম, স্ত্রী যদি তোমার স্ত্রীর সাথে যদি বান্দা তোমার মহব্বত হয়, ভালোবাসা হয়, তাহলে তুমি জান্নাতে যেতে পারবা।
স্ত্রীর সার্টিফিকেট ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব হবে না।
স্ত্রীর সার্টিফিকেট ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব হবে না।
ও আল্লাহর বান্দারা, দুনিয়ার চতুর্দিকে তাকাইয়া দেখো, আজকে সব দিকে নির্যাতন আর নির্যাতন, জুলুম আর জুলুম।
ও আল্লাহর বান্দারা, দুনিয়ার চতুর্দিকে তাকাইয়া দেখো, আজকে সব দিকে নির্যাতন আর নির্যাতন, জুলুম আর জুলুম।
একমাত্র কারণ হলো পয়গম্বরের আদর্শ আমাদের মধ্যে নাই।
একমাত্র কারণ হলো পয়গম্বরের আদর্শ আমাদের মধ্যে নাই।
ঘরে ঢোকার আগে তুমি সালাম দাও, বিবিও তোমাকে সালাম দিবে, সালামের জবাব হয়ে যাবে।
ঘরে ঢোকার আগে তুমি সালাম দাও, বিবিও তোমাকে সালাম দিবে, সালামের জবাব হয়ে যাবে।
বিবি তোমার কাপড়টা খুলে দিবে, তোমার ঘামটা মুছে দিবে, তোমারে লুকমা তুলিয়া খাবার খাওয়ায় দিবে।
বিবি তোমার কাপড়টা খুলে দিবে, তোমার ঘামটা মুছে দিবে, তোমার লুকমা তুলিয়া খাবার খাওয়ায় দিবে।
আল্লাহর বান্দারা, বাহিরের সব টেনশন বাহিরে ফালাইয়া দাও।
আল্লাহর বান্দারা, বাহিরের সব টেনশন বাহিরে ফালাইয়া দাও।
ঘরে আসার পরে বিবি এবং স্বামী ছাড়া আর কোনো কিছু নাই, যেন সব কিছু তোমার বাদ, তোমার যেন সন্তানের চিন্তা নাই, তোমার কিছুরই চিন্তা নাই।
ঘরে আসার পরে বিবি এবং স্বামী ছাড়া আর কিছু নাই, যেন সব কিছু তোমার বাদ, তোমার যেন সন্তানের চিন্তা নাই, তোমার কিছুরই চিন্তা নাই।
একমাত্র চিন্তা হলো আমি আমার বিবির সাথে একান্ত সময় আমি কাটাইব।
একমাত্র চিন্তা হলো আমি আমার বিবির সাথে একান্ত সময় আমি কাটাইব।
এরে নবীর আশিক উম্মতের দল, কারণ বান্দা যারা নবীর সুন্নত মানবে না, নবীর আদর্শ মানবে না, এরা কোনোদিন সাংসারিক শান্তি পাবে না।
এরে নবীর আশিক উম্মতের দল, কারণ বান্দা যারা নবীর সুন্নত মানবে না, নবীর আদর্শ মানবে না, এরা কোনোদিন সাংসারিক শান্তি পাবে না।
এই জন্য স্বামী আর স্ত্রী দুইজনেই মিলে আল্লাহর আমল শুরু করে দাও, নামাজটা শুরু করে দাও।
এই জন্য স্বামী আর স্ত্রী দুইজনেই মিলে আল্লাহর আমল শুরু করে দাও, নামাজটা শুরু করে দাও।
রে আল্লাহর বান্দা, গুনাহ ছেড়ে দাও।
রে আল্লাহর বান্দা, গুনাহ ছেড়ে দাও।
কারণ আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা।
কারণ আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা।
যারা ঈমানদার এবং নেক আমলওয়ালা, তুমি এবং তোমার স্ত্রী যদি একসাথে নামাজ আদায় করো, কোরআন তেলাওয়াত করো, জিকির করো, রোজা রাখো, নেক আমলগুলো যদি তোমার বিবির সাথে তুমিও করো, তুমিও করো, তোমার বিবিও করবে।
যারা ঈমানদার এবং নেক আমলওয়ালা, তুমি এবং তোমার স্ত্রী যদি একসাথে নামাজ আদায় করো, কোরআন তেলাওয়াত করো, জিকির করো, রোজা রাখো, নেক আমলগুলো যদি তোমার বিবির সাথে তুমিও করো, তুমিও করো, তোমার বিবিও করবে।
আল্লাহর বান্দারা, কোনো ভালোবাসার তাবিজ লাগবে না।
আল্লাহর বান্দারা, ভালোবাসার তাবিজ লাগবে না, দুই স্বর্ণাক্ষরে লিখেলেন।
দুই স্বর্ণাক্ষরে লিখেলেন আল্লাহ তাআলা সূরাতুল কাহফের মধ্যে বলেন, ভালোবাসার তাবিজ নাও।
আল্লাহ তাআলা সূরাতুল কাহফের মধ্যে বলেন, ভালোবাসার তাবিজ নাও।
ভালোবাসার তাবিজ কি?
ভালোবাসার তাবিজ কি?
স্ত্রী এবং স্ত্রী এবং স্বামী দুইজনে মিলে যদি নামাজ রোজা তাসবিহ তাহলিল শুরু করে দেয়, ওই স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত ঢেলে দিবেন কে?